রাজধানীর উত্তরায় একটি কাপড়ের দোকানে ট্রায়াল রুমে নারীদের আপত্তিকর ভিডিও ধারণের অভিযোগ উঠেছে। বিষয়টি সামনে এনে ক্ষোভ প্রকাশ করেছেন ছোট পর্দার অভিনেতা ইরফান সাজ্জাদ। সোমবার পঁচিশে আগস্ট মধ্যরাতে ফেসবুকে একটি ভিডিও প্রকাশ করে পুরো ঘটনাটি তুলে ধরেন এই অভিনেতা। স্ট্যাটাসে ইরফান সাজ্জাদ জানান, উত্তরা ক্রিসেন্ট হাসপাতাল ইউনিট দুই এর বিপরীতে একটি কাপড়ের শোরুমে ট্রায়াল রুমে সিসিটিভি ক্যামেরা বসিয়ে গোপনে মেয়েদের ভিডিও ধারণ করা হতো। এ ঘটনার ভুক্তভোগী ছিলেন তার এক পরিচিত তরুণী। ইরফান লিখেছেন, ট্রায়াল রুমে প্রবেশের পর ভুক্তভোগী তরুণী CC Camera লক্ষ্য করেন এবং সঙ্গে সঙ্গে দোকানদারের কাছে বিষয়টি নিয়ে প্রশ্ন তোলেন। এ সময় দোকান মালিক পরিস্থিতি এড়ানোর চেষ্টা করে এবং ঘটনাটি প্রকাশ না করার জন্য চাপ প্রয়োগ করে। এমনকি তরুণীকে আটকে রাখার চেষ্টা করা হয়। পরে তার চিৎকারে আশেপাশের লোকজন এগিয়ে এলে দোকানের কয়েকজন কর্মচারী পালিয়ে যায়। পরবর্তীতে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে অভিযুক্তের মোবাইল ফোনে অসংখ্য আপত্তিকর ভিডিও উদ্ধার করে। সাজ্জাদের দাবি, দোকান কর্মীদের পালাতে বিল্ডিংয়ের কয়েকজন লোক সহায়তা করেছিল। ঘটনার নিন্দা জানিয়ে অভিনেতা লেখেন, সাবধান থাকবেন, চারপাশে সব ভদ্র চেহারার মানুষই ভদ্র নয়, অনেকেই নরপিশাচ। এমন ঘটনার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে। যদিও স্ট্যাটাসে সেই দোকানের কোনো নাম জানাননি ইরফান সাজ্জাদ। এর কারণ হিসেবে তিনি বলেছেন, অনেকে শোরুমে নাম জানতে চাচ্ছেন এবং লিখছেন, আমি কেন শোরুমের নাম লিখি নাই। তাদের উদ্দেশ্যে ইরফান বলেন, শোরুমটার কোনো নাম নেই, সেজন্য ভিডিওটা দিয়েছি। দেখতেই পাচ্ছেন শোরুমে কোনো সাইনবোর্ড নাই। এই ঘটনায় পুলিশ তদন্ত শুরু করেছে বলে জানা গেছে, তবে এখনও কাউকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানা যায়নি। উল্লেখ্য, ইরফান সাজ্জাদ দুই হাজার তেরো সালে Emami Fair and Handsome Channel I Handsome the Ultimate Man প্রতিযোগিতায় বিজয়ী হওয়ার পর চলচ্চিত্র ও টিভি মিডিয়াতে তার যাত্রা শুরু করেন। প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হওয়ার পরে মাবরুর রশিদ বান্নাহ পরিচালিত টেলিফিল্ম ভালোবাসার গল্পের শেষাংশতে অভিনয়ের মাধ্যমে টিভি নাটকে প্রথম অভিনয় শুরু করেন। মুশফিকুর রহমান গুলজার পরিচালিত মন জানে না মনের ঠিকানা চলচ্চিত্রে অভিনয়ের মাধ্যমে চলচ্চিত্রের যাত্রা শুরু করেন। দুই হাজার সতেরো সালে ভালোবাসা এমনই হয় চলচ্চিত্রে তার বিপরীতে জুটি বেঁধেছেন বিদ্যা সিনহা মিম এবং চলচ্চিত্রটি পরিচালনা করেছেন আরেক অভিনেত্রী তানিয়া আহমেদ।